এমন কিছু জিন আছে যারা মানুষের মধ্যে সুন্দরী মেয়েদের শরীর ভোগ করতে চায়। আর এমনই একটা ভয়ঙ্কর দুর্ধর্ষ ঘটনা রেকর্ড হয়েছে আমাদের হিডেন ক্যামেরায়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটি দেখার পর রাতের বেলা একা একা ঘরে ঘুমাতেই ভয় পাবেন, কারণ এই ধরনের ভয়ঙ্কর ঘটনা এর আগে আপনি কখনোই দেখেননি। দেখুন, মেয়েটি যখন ঘুমিয়ে আছে তখন তার টেবিলের ওপর থেকে একটা জগ কেমন নিচে থেকেই পড়ে গেল। মূলত জিনেরা আপনার ঘরে প্রবেশ করার আগে এই ধরনের কিছু আলামত ঘটিয়ে থাকে। যখন টেবিলের উপর এগুলো নড়াচড়া করছিল তখন মেয়েটা কেমন ছটফট করছিল। মূলত এভাবেই জিনেরা মানুষের শরীরে প্রবেশ করে থাকে। আপনার ঘুমন্ত অবস্থায় আপনার সাথে জিনেরা যা কিছু করতে পারে সেটা আপনি কখনোই টের পাবেন না। দেখুন, মেয়েটিকে ভয় দেখানো কিংবা তাকে জাগানোর জন্য জিনেরা কি করছে। তার টেবিলের উপর থেকে আরও একটা স্টিলের জগ নিচে ফেলে দিল, যার শব্দে মেয়েটির ঘুম ভেঙে যায়। কিন্তু মেয়েটি এখনও পর্যন্ত বুঝতে পারেনি তার সাথে কি হচ্ছে এবং সামনে তার সাথে কি হবে। এমন ভয়ঙ্কর ঘটনা যেখানে মেয়েটি একা একাই ঘরের ভিতর। এই মেয়েটির ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই মেয়েটি মূলত একজন প্রবাসীর বউ। তিনি বাড়িতে একাই থাকেন। মূলত তার শাশুড়ি বাড়িতে থাকলেও বর্তমানে তিনি কোথাও ঘুরতে গিয়েছেন, কিন্তু এই মেয়েটি মূলত বাড়িতে একাই থাকেন। ওনার ফ্যামিলির লোকজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, উনি যখন রাতের বেলা ঘুমান তখন নাকি কিছু জিন তার সাথে মেলামেশা করে। এখন আপনারা এই পাঞ্জাবিটার দিকে খেয়াল করুন, দেখুন কেমন নিজে থেকেই পড়ে গেল। মূলত এখানে আর কেউ উপস্থিত নেই। বিষয়টা আমরা যখন প্রথম দেখতে পেলাম তখন আমাদের কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। ঘটনার সত্যতা জানার জন্যে আমরা তাদের ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়েছিলাম, আর সেই ক্যামেরাতেই এই ধরনের অলৌকিক ঘটনাগুলো রেকর্ড হয়েছে। মূলত জিনেরা কখনোই ক্যামেরাতে ধরা পড়ে না, কিন্তু তারা যেখানে উপস্থিত থাকবে, তারা যেখানে যা কিছুই করবে তার ইফেক্ট ক্যামেরাতে দেখা যাবে। উদাহরণস্বরূপ জগ, কলস এবং পাঞ্জাবি, এগুলো নিজে থেকেই পড়ে যাচ্ছিল। দেখুন, মেয়েটি যখন ঘুমিয়ে আছে কলসটা আবারও কাঁপতে শুরু করলো। আসলে এইগুলোর মাধ্যমে জিনেরা নিজেদের উপস্থিতি জানান দেয়। দেখুন, কলসটা আবারও পড়ে যায়, কিন্তু বিষয় হচ্ছে এইবার মেয়েটা আর পুরোপুরি ঘুমায়নি। তিনি ভয়ে এবার কিছুটা আন্দাজ করতে পারছেন তার ঘরের ভিতর কিছু একটা আছে। সে মনে সাহস জুগিয়ে কলসটার দিকে এগিয়ে যেতে থাকলো।
তিনি কলসটি আবারও টেবিলের উপর রাখলেন, কিন্তু এ পর্যায়ে ওনার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে যেটার জন্য আপনি আমি কেউই প্রস্তুত ছিলাম না। মেয়েটি মূলত ভয় পাচ্ছে এবং ঘরের পরিবেশটা বোঝার চেষ্টা করছে, কিন্তু তার চোখের সামনে তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। কিন্তু এবার আসল ঘটনা ঘটবে। দেখুন, কলসটির দিকে মেয়েটি এমনভাবে তাকিয়েছে মনে হচ্ছে সেখানে কেউ বসে আছে। ওনার চোখের সামনেই কলসটি কেমন কাঁপতে শুরু করলো। হঠাৎ কলসটা মাটিতে পড়ে যায়। ভয়ের চোটে তিনি তাড়াতাড়ি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েন। ভিডিওটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।